আপনি কি এমন কোনো গাড়ি দেখেছেন যেটা রকেটের থেকেও দ্রুত গতিতে চলতে পারে? আচ্ছা, আপনি কি এমন কোনো মেশিন দেখেছেন যেটা মুহূর্তের মধ্যেই বড় বড় কাঠের গুঁড়ি ছোট ছোট চিপসে পরিণত করে দেয়? বড় বড় লোহার ফ্যাক্টরি থেকে আগুন বের করা খুবই মুশকিল, কিন্তু এই কাজটা সহজ করে দিয়েছে এই বিরাট বড় মেশিন। একটা বিমান কি করে ফিটিং করা হয় আপনি কি জানেন? এই যে বড় jcb দেখতে পাচ্ছেন, এটা এক মুহূর্তেই গোটা ট্রাকে মাল লোড করে দেয়। শুধু তাই নয়, আপনাদেরকে এমন একটা মেশিন দেখাবো, এটাকে যদি থামানো না হয় তাহলে গোটা পৃথিবীকে হয়তো দুই ভাগে ভাগ করে দেবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, ব্লাড হাউন্ড এলএফ। আচ্ছা, আপনি কি কখনো এরকম কোনো গাড়ি দেখেছেন যা চমকে দেওয়ার মতন গতিতে চলে? নর্মালি আমরা দুই থেকে তিনশো কিলোমিটার গতির গাড়ি দেখেছি, কিন্তু আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন গাড়ি। এই গাড়ির সর্বোচ্চ গতিবেগ এক হাজার দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা। দু হাজার উনিশ সালে প্রথমবারের মতন কালাহারি মরুভূমিতে এর গতি পরীক্ষার জন্য চালানো হয়েছিল। পৃথিবীতে যত দ্রুত গতিসম্পন্ন গাড়ি ছিল সব রেকর্ড ভেঙে দিয়েছে এই গাড়ি। এটা এখন পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন গাড়ির খেতাব অর্জন করেছে। গাড়িটি দেখতে যেরকম অদ্ভুত, তেমনি এর মেকানিজম অত্যন্ত হাইটেক। এই গাড়িটি ডিজাইন করা হয়েছে রকেটের মেকানিজম অনুসারে। আপনি বলতে পারেন এটি একটি স্থলভূমির রকেট যান। আকাশে উড়তে থাকা বিমান দেখতে ছোট মনে হলেও আসলে এগুলো বিশাল আকারের। কিন্তু এই বিশাল বিমানগুলো কিভাবে তৈরি করা হয় আপনি কি জানেন? এই বিমানের বিশাল আকৃতি তৈরি করতে প্রথমে বিশেষভাবে মাঝখানের অংশ তৈরি করা হয়। এরপরে ধাপে ধাপে বিমানের সামনের অংশ এবং পেছনের অংশ তৈরি করা হয়, আর সেগুলো খুবই মজবুতভাবে মাঝখানের অংশের সাথে সংযুক্ত করা হয়। এরপর বিমানের চাকা লাগানো হয় এবং পরে বিশেষ যন্ত্রের মাধ্যমে পলিশ করা হয় এবং রং করা হয়, আর এইভাবে তৈরি হয় বিমানগুলোর বাইরের অংশ। এরপরে বিমানের ভেতরের অংশে উন্নত মানের উপকরণ বসানো হয়, যেখানে বসার জন্য সিট এবং জিনিসপত্র রাখার জন্য র্যাক তৈরি করা হয়। সবশেষে বাইরের এবং ভেতরের অংশ সম্পূর্ণ হলে বিমানটি পরীক্ষামূলকভাবে উড়ানোর জন্য রানওয়েতে নিয়ে আসা হয়।
এতদিন আপনারা যে সমস্ত বিশাল বিশাল মেশিন দেখেছেন তা সবগুলো ছিল কিন্তু ইঞ্জিন চালিত, কিন্তু আজ আপনাদেরকে যে মেশিন দেখাবো তা সম্পূর্ণ বিদ্যুতে চলে। এটি ব্যবহার করা হয় বড় বড় প্রকল্প খননের কাজে এবং এটি পৃথিবীর একমাত্র ব্যাটারি অপারেটর খননকারী মেশিন। এর প্রতিটি বেলচায় প্রায় একশো টন কয়লা বা মাটি খনন করতে সক্ষম, যা সত্যি অকল্পনীয়। জেন হ্যাকার, এটি এমন একটি শক্তিশালী মেশিন যা আস্ত গাছকে মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ করে দেয়। বিশাল আকৃতির এই উড়চিপাড়ের সামনের অংশ দেখতে প্রায় ট্রাকের মতন। এর মাঝখানে রয়েছে একটি গ্র্যাপেল স্কোয়ার সিস্টেম। এটি বিশাল গাছের গুঁড়িগুলোকে তুলে মেশিনের হাবে ফেলে দেয়। আর এই মেশিনের ভেতরে হাই স্পিডে ঘুরতে থাকা মোটর মুহূর্তের মধ্যেই গাছের ছোট ছোট টুকরো করে দেয়। এই মেশিনটি এতটাই শক্তিশালী যে এক ঘন্টায় তিরিশটি গাছের গুঁড়ি পিষতে পারে। একবার গাছ ঢুকে গেলে সেটি কয়েক সেকেন্ডের মধ্যেই গায়েব হয়ে যায়, আর পেছন দিক দিয়ে বের হয় কাঠের ছোট ছোট টুকরো, যা পরবর্তীকালে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এই মেশিনের সবচেয়ে চমকানো দিক হলো এর সক্রিয়তা। শক্ত কাঠ হোক বা মোটা মোটা গুঁড়ি, এই মেশিনের সামনে কিছু টিকতে পারে না। R W E hundred cutter wheel machine. এই মেশিনের শক্তি আর ভয়াবহতা দেখলে যে কারোর গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই মেশিন এতটাই বিধ্বংসী যে এটাকে থামানো না গেলে যে কি ঘটবে তা কল্পনা করা কঠিন। এর বিশাল কাটিং হুইল রয়েছে, আর এমনভাবে এগুলো তৈরি করা হয়েছে যা মাটি, পাথর এমনকি কঠিন ধাতুকে মুহূর্তের মধ্যেই টুকরো টুকরো করতে পারে। বিশাল আকৃতির ব্লেডগুলোর সামনে কিছু নিরাপদ নয়। আর এই হাইড্রোলিক সিস্টেম এতটাই শক্তিশালী যে একটি আস্ত বিল্ডিংকে নিমেষের মধ্যে গুঁড়ো করতে পারে। মজা করে বলা হয়, যদি এই মেশিনকে থামানো না যায় তবে এটি হয়তো পৃথিবীকে দুই টুকরো করে ফেলবে, যদিও বাস্তবে তা কিন্তু সম্ভব নয়। তবে এর কাটিং শক্তি এতটাই ভয়ঙ্কর যে কঠিন কংক্রিট বা শক্ত পাথরের দেয়ালও এর সামনে টিকতে পারে না। ধাতু গলানোর পর জ্বলন্ত স্লোক বা কঠিন পদার্থ তৈরি হয়, যা সরানো একটা দুঃসাহসিক কাজ। আগুনের মতন ধ্বংসাত্মক তাপমাত্রায় কাজ করতে গিয়ে অনেক শ্রমিককে জীবনের ঝুঁকির মধ্যে পড়তে হয়, কিন্তু এই ভয়ঙ্কর কাজকে নিরাপদ ও সহজ করে দিয়েছে এই মেশিনটি। এই বিশাল আকারের মেশিনটি আধুনিক হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করে তৈরি করা হয়েছে, আর এটা এতটাই শক্তিশালী যে গলন্ত পদার্থকে সঠিক জায়গাতে পৌঁছে দেয়। এখানে প্রতিনিয়ত প্রচণ্ড তাপমাত্রা এবং ক্ষতিকর রাসায়নিক বিক্রিয়া চলে, কিন্তু কোনো কিছুই এই দানবীয় মেশিনকে থামাতে পারে না।
বিশাল বনভূমি পরিষ্কার করার জন্য একটা ভয়ঙ্কর পদ্ধতি হল অ্যাঙ্কার চেন লাইন। এই পদ্ধতিতে দুটি বিশাল বুলডোজার ব্যবহার করা হয়, আর এর পেছনে লাগানো হয় কয়েক টন ওজনের একটা দৈত্যাকার লোহার চেন। যখন এই বুলডোজারগুলো চালনা করা হয় তখন চেনগুলোতে টান পড়ে। এর ফলে চেনের সামনে থাকা গাছগুলো গোড়া থেকে একবারে উপড়ে পড়ে। এই পদ্ধতি ব্যবহার করে মাত্র কয়েক ঘন্টায় কয়েক কিলোমিটার বিস্তীর্ণ বনাঞ্চল একদম বিরান মরুভূমিতে পরিণত করা যায়। এই পদ্ধতিতে যখন মেশিন চালানো হয় তখন প্রকৃতির হৃৎপিণ্ড যেন কেঁপে ওঠে। একটা গাছ মাটির উপর বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে, হঠাৎ একটা জাদুকর মেশিন সেই গাছটিকে শেকড় সহ তুলে নেয়। হ্যাঁ, এমন একটা যন্ত্র এই মেশিনটি। এই মেশিনে থাকা চারটি বিশাল ব্লেড মাটির গভীরে ঢুকে গিয়ে গাছগুলোকে শেকড় সহ পুরো গাছ তুলে নেয়। এই ব্লেডগুলো একবারে মাটির নিচে প্রবেশ করে গাছের চারপাশের মাটি সমেত গাছটাকে নিরাপদে তুলে নেয়। এরপর সেই গাছটিকে অন্য জায়গায় নিরাপদে হস্তান্তর করা হয় বা লাগানো হয়, যাতে গাছটি আগের মতনই সবুজ ও সতেজ থাকে। এই মেশিনটি বিশেষভাবে ব্যবহার করা হয় বাগান বা পার্কের মতন জায়গাতে, যেখানে গাছগুলোকে নতুন স্থানে সরিয়ে নতুন জীবন দেয়া হয়। আপনার বাড়ির ময়লা আবর্জনা, গাছের পাতা, আগাছা যা ফেলে দেন সেগুলো কয়েক মিনিটের মধ্যেই শক্তিশালী জৈব সারে পরিণত করতে পারে এই মেশিনটি। বিশ্বাস করুন, আপনি ভাবতেও পারবেন না এই মেশিনটি কয়েক ঘন্টায় কয়েকশো টন ময়লা আবর্জনাকে জৈব সারে পরিণত করতে পারে। এই মেশিনে থাকা টার্নিং গ্রাম ময়লা আবর্জনা এবং উপকরণগুলোকে এমনভাবে মিশিয়ে দেয় যা একেবারে অবিশ্বাস্য। এর শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম আপনার ময়লা আবর্জনাগুলোকে দ্রুততার সঙ্গে সার তৈরি করতে সাহায্য করে। এই ময়লা আবর্জনা ব্যবহার করে এই মেশিন আপনার বাগান, খামার বা যে কোনো কৃষিক্ষেত্রের জন্য তৈরি করে বিশ্বের সেরা জৈব সার। তো বন্ধুরা, আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।